ওয়ালাইকুম আসসালাম।
কি কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন? ভালো।
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। মানে এখন এই যে আমাদের প্রবাসীদের মনে করেন যে এই বাংলাদেশের যে বিমানের টিকিটগুলো নিয়ে, মানে এই বিষয় নিয়ে আর কি একটু জানতে চাই আর কি, তা আপনি একটু বলেন।
জি, টিকিটের বিষয়টা আসলে প্রথমত যারা কম বেতনে চাকরি করে তাদের কাছে টিকিট স্বর্ণের হরিণের মতো। কারণ হইল গা, মাঝে মধ্যে টিকিটের দাম এত পরিমাণ বেড়ে যায়, আপনার টিকিট দেখা গেছে দুইশো ছাড়াই যায়। তখন সাধারণ যারা আছে কম বেতনে চাকরি করে, এবং কুয়েতে সবাই কিন্তু ভালো বেতন চাকরি করে না এবং হয়ও না এটা, ঠিক আছে। যার কারণে টিকিটের দাম অনেক বেশি বাইরে যাওয়ার কারণে অনেকেই তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে যায় দেশে যাইতে পারে না। তো এটা সরকারের কাছে অনুরোধ থাকবে এরকম টিকিটের যে সিন্ডিকেটটা আছে এটা ভাঙতে হইব, সিন্ডিকেটটা বন্ধ করতে হইব এবং একটা নিয়ম এবং শিডিউল করে দিতে হইব যে টিকিটের দাম যাতে নিম্নমানের থাকে। আর এম্বাসির যে বিষয়গুলো বলছেন, আমাদের যে এম্বাসি যে হয়রানিগুলো হয় এটা মানে অস্বাভাবিক, সহ্য করার মতো না। পুরো একটা দিন চলে যায় তবুও কাজ হয় না, এবং ওইখানে যে কাজকর্ম এত স্লো হয় এবং কিছুটা অনিয়ম তো আছেই ভাই, অনিয়ম আছে। আর বিশেষ করে ই পাসপোর্ট চালু হওয়ার পর থেকে দেখা গেছে যে মানুষের আকামা শেষ হয়ে যেতেছে এবং পাসপোর্ট কম এক বছর নিচে আকামা লাগে না। তখন দেখা গেছে যে আকামাটা বানাইতে হইলে পাসপোর্ট প্রয়োজন, আর ই পাসপোর্টটা অনেক তথ্য দরকার হয়, দেশে অনেক তথ্য আনতে হয়। যেমন যেরকম মনে করেন যে পাসপোর্ট আছে, ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন, ঠিক আছে।
হুম
এবং কিছু কিছু সমস্যা দেখা গেছে যে নামের পরিবর্তনের কারণে পাসপোর্টটা বানাইতে পারতেছে না, এবং এদিক দিয়ে কিন্তু আকামা ডেট শেষ, ঠিক আছে।
হুম
এটা এই ভোগান্তিটা যাতে লাঘব হয়। আর পরে এম্বাসি থেকে একটা সিস্টেম চালু করা উচিত, যাদের ইমার্জেন্সি ভাবে পাসপোর্ট প্রয়োজন তাদেরকে ইমার্জেন্সি ভাবে একটা ব্যবস্থা করা দরকার, কারণ এটার জন্য মানুষ হয়রানির শিকার হইতেছে। এটা এম্বাসিতে কয়েকদিনের অভিজ্ঞতা থেকে আমি নিজে বলতেছি, কারণ আমি নিজে এটার ভুক্তভোগী।
আপনার পরিচয়টা তো দিলেন না।
জি, আমি মোহাম্মদ হারুন, কুয়েত প্রবাসী, দেশে বাড়ি ময়মনসিংহ,
ময়মনসিংহ কোন উপজেলা?
নান্দাইল।
নান্দাইল। তা আপনার যে অভিজ্ঞতা থেকে বলছেন, আর আর কিছু বলতে চান? বাংলাদেশ এয়ারপোর্টে যে প্রবাসী লাউঞ্জ খুলছে, তো এই লাউঞ্জটা কি জরুরি ছিল না বাংলাদেশে এই যে এয়ারপোর্টে যে মনে করেন ট্রলি পাওয়া যায় না, ট্রলি সংকট এবং কি লাগেজ কাটা হয়, আমাদের যেই মানে যেইগুলা মানে আমাদের প্রয়োজন ওইগুলা কি দরকার নাকি আমাদের লাউঞ্জের দরকার, কোনটা দরকার ছিল?
হুম, জি না, আসলে অ্যাকচুয়ালি আমাদের প্রবাসীদের জন্য আমাদের বিগত সরকার দেখলাম এবং বর্তমানে যেই সরকার আসতেছে সবাই শুধু বলে যে এটা করব এটা করবো। আসলে বর্তমান সময়ে দেখলাম যে প্রবাসীদের এয়ারপোর্টে যে হয়রানিগুলো হয় এটা মানে নেওয়ার মতো না।
হুম
দশ বছর বারো বছর একজন প্রবাসী দেশে যায়, তখন এটা কাছে মোবাইল নিয়ে ঝামেলা করে।
হুম
প্রথম কথা হলো প্রবাসী নিজের টাকা দিয়ে সবকিছু নিয়ে যায়, তবুও কিন্তু আমাদের দেশের যে নিয়ম কানুন করে রাখছে এবং অনেক নিয়ম কানুন অনেক ফাঁক ফাঁক করা আছে, এগুলো সরকারের দেখা উচিত।
হুম
আর লাউঞ্জ বলতে গেলে আমরা লাউঞ্জ চাই না ভাই, আমাদের সম্মানের দরকার।
হুম
প্রত্যেকটা প্রবাসী সম্মান ডিজার্ভ করে, কারণ প্রবাসীরা জানে এখানে টাকা কামানো কতটা কষ্টের।
হুম
পাসপোর্ট থেকে শুরু করে আকামা এবং পয়সা কামানো, ঠিক আছে, বহুত কঠিন। তো আমাদের সরকারের উচিত, আমাদের এই একটাই দাবি ভাই, যে আমাদেরকে প্রাপ্য সম্মানটুকু দিক এবং এয়ারপোর্টে যে ট্রলি বা লাগেজ কাটা লাগেজ কাটা এবং সামান গায়েব হয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, এইগুলো যাতে কম হয়।
লাগেজ কাটা, হুম আর বিশেষ করে মোবাইল যদি নিমে পাঁচটা,
জি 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 মোবাইলের বিষয়টা অবশ্যই মোবাইল বেশি দেওয়া দরকার।
হুম
দুইটা মোবাইল তো আমরা অ্যাভেলেবেল মানুষের দুইটা মোবাইল চালায়, ইউজই করে চালায়, কারণ দুটা দুইটা মোবাইল লাগে চালাইতে, দুইটা মোবাইল তো এনি বডি লাগে।
দুইটা তিনটা ইউজ করে, হ্যাঁ
এখন ধরেন না ঘরে ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, তাদের জন্য তো দশ বছর পরে আট বছর পরে একটা মানুষ যদি যায়, তখন নিম্নে অন্তত ছয়টা মোবাইল বা সাতটা মোবাইল বা পাঁচটা মোবাইল নেওয়া লাগে, ঠিক আছে।
হুম বা পাঁচটা মোবাইল অন্তত অন্তত পাঁচটা হইলে যথেষ্ট হয়।
আমাদের দুইটা যে এখন বর্তমানে করছে এটা কোনোভাবেই কাম্য না। অন্তত পক্ষে পাঁচটা মোবাইল ছাড়া উচিত, পাঁচটা মোবাইল দেওয়া উচিত যে একজন প্রবাসী নিতে পারে। এটা যদি হয় তাহলে অবশ্যই ভালো হইব। অবশ্য আশাবাদী সরকার হয়তো এটার দিকে মনোযোগ দেবে, অনেক কাজ করতেছে এবং আরো চাই আরো ভালো কাজ করুক। আর বিশেষ করে এয়ারপোর্টের যে হয়রানিগুলা, এগুলা যত দ্রুত সম্ভব নিষ্পত্তি চেষ্টা করা উচিত। কারণ প্রবাসী অনেক কষ্ট করে দেশে যায়, যদি একটা লাগেজ কাটা হয়ে যায় বা সামান গায়েব হয়ে যায়, জিনিসপত্র গায়েব হয়ে যায়, তখন অনেক কষ্টের বিষয়। এবং আমরা দেখছি অনেক ঘটনা ঘটতেছে ইদানিং এবং আগে ঘটছে। তো আমরা চাই এগুলোর পরিবর্তন হওয়া দরকার। এবং প্রবাসীদের স্বার্থে রেমিটেন্স যে যোদ্ধা বলে, যে রেমিটেন্স যোদ্ধাদের জন্য সবাই সবকিছু করতে প্রস্তুত, ভাই মুখে বললে লাভ নাই, বাস্তবতা হইল গা আপনি প্রমাণ করে দেখান যে একজন প্রবাসী সুরক্ষিত এয়ারপোর্টে সব জায়গাতে দেখা গেছে যে তিনি সহজভাবে যাতে আসা যাওয়া করতে পারে। আর টিকিটের যে বিষয়টা, সিন্ডিকেট বা এগুলো দ্রুত কমানো উচিত, বাস এতটুকুই ভাই।
আর বিশেষ করে আরেকটা কথা মনে করেন, এই যে অনেকে বলে মনে করেন চোরা কারবারি করে, তো চোরা কারবারি তো প্রবাসীরা করে না
দেখেন প্রবাসীরা যারা রিয়েল রিয়েলিটি চেক করলে আপনি পাইবেন, যারা প্রবাসী এরা এগুলো দুই নাম্বারি হয়ে যায় না, এবং যারা দুই নাম্বারি করে এরা প্রবাসী না, সিধা হিসাব।
অবশ্যই, কারণ তারা তো মনে করেন মাসে দুইবার তিনবার হেরা মানে ট্যুর করে, তো ট্যুর করে যারা তারাই তো চোরা কারবারি করে মাসে দুইবার তিনবার।
জি জি
আর যারা আসলি প্রবাসী তারা মাসে দুইবার তিনবার ট্যুর করে না,
না না না, এটা আমি তো বলতেছি যারা প্রবাসী, হ্যাঁ যারা প্রবাসী তারা ট্যুর করে ধরেন বছরে কোনো মানুষ বছরে একবার যায় এবং দুইবার তিনবার যায়।
জরুরি ভাবে একবার। যারা ও যারা ভালো পোস্টে আছে বা বিজনেস খাতে আছে তারাই বছরে একবার যায় বা বছরে দুইবার যায়, এর বেশি না।
জি জি তারা যায়। সাধারণ জি জি সাধারণ প্রবাসী দুইবার কি এক বছরে একবার যাওয়া অনেক কঠিন, দুই বছরও অনেক কঠিন।
দুই বছরে একবার যাওয়া কঠিন হয়ে যায়, ঠিক আছে।
এই
তো আশা করি মনে করেন এই যে বাংলাদেশে এয়ারপোর্টে হয়রানিটা, তো আমি মনে করি যারা মূলত যারা আহ, প্রবাসী তাদেরকে হয়রানি করাটা ঠিক না।
অবশ্যই ঠিক না, কারণ আপনি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, আরেকজনের প্রবাসীর দুঃখ যদি আমি না বুঝি তাহলে আমি কিসের প্রবাসী?
এটাই তো।
কারণ কারণ আমার মতো আমার এক ভাই দেশে যাইতেছে, তো হঠাৎ করে তার সামান গায়েব হয়ে গেল, লাগেজ কাটা গেল, জিনিসপত্র নাই এবং হয়রানির শিকার হইলো। আমরা আইন
এরপর মোবাইল নিয়ে নিতেছে মানুষ, আইফোন নিতেছে দুইটা তিনটা, তো নতুন গুলা মনে করেন দুইটার উপরে, আর এগুলা কিন্তু হেরা জব্দ করে।
আর আর মোবাইল বাজেয়াপ্ত যে বিষয়টা, এটা কোনোভাবেই কাম্য না।
হুম
কারণ মোবাইল যদি বেশি হয়, যে নিয়ম করছে এই নিয়ম প্রথমত নিয়ম এটা চেঞ্জ করা উচিত। নিচের পক্ষে পাঁচটা মোবাইল যাতে নিতে পারে একজন মানুষে বাস।
হুম
আর দ্বিতীয় কথা হইলো যে বাজেয়াপ্ত, বাজেয়াপ্ত বলতে কোনো কিছু নাই। কারণ প্রবাসে এত কষ্ট করে পরিশ্রম করে ফ্যামিলির ভাই ব্রাদার, হ্যাঁ, আত্মীয় স্বজনের জন্য একটা মোবাইল নিয়ে যায়, এটা যদি তারা বাজেয়াপ্ত করে, এটা কোন হিসাবে বাজেয়াপ্ত করে?
না, ওই দিন দেখলাম একটা মালয়েশিয়ান প্রবাসী, উনি দুইটা মোবাইল নিছে, একটা ওয়াইফের জন্য আর একটা ওনার নিজের জন্য।
জি জি আমি
তো আইফোন একটা দিছে, আরেকটা জব্দ করছে।
এটাই তো আমি বলতেছি, এই জব্দ বা বাজেয়াপ্ত এটার কোনো প্রশ্নই আসে না, মানে এটা কোনোভাবেই কাম্য না, ঠিক আছে? তো আশা করি এগুলা চেঞ্জ হওয়া দরকার এবং চেঞ্জ হবে, দেখা যাক কতদূর হয় বাস।
আচ্ছা, আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আহ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোখান থেকে, যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ লাইক কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান তাও কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।